বহুদিনের একটি ঘটনা। একজন বাবার একটি মাত্র ছেলে, ছেলেকে প্রচণ্ড ভালোবাসত, ছোট থেকে লেখাপড়া শিখিয়ে মানুষ করলো। কিন্তু সেই ছেলে পাড়ার খারাপ খারাপ ছেলেদের সঙ্গে মিশতে শুরু করলো। কখনো জুয়া খেলে, কখনো মদ খায়, কখনো হ্যাঁ একে তাকে টোন কাটে। রাস্তাঘাটে কোনো ভদ্রবাড়ির মেয়েরা যেতে পারবে না, স্কুল কলেজে সে বন্ধু বান্ধব নিয়ে চায়ের দোকানে আড্ডা মারায়। পাড়ার প্রতিবাসীর মেয়েদের বাবা মা এসে নালিশ দেয়, তোমার ছেলেকে সাবধান করো, তোমার সুবাস যদি এইরকম আমাদের মেয়েদের পিছু লাগে, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না, পিটাবো। এই কথা শুনে প্রদীপবাবু তার ছেলেকে একদিন বলল, খোকা, হ্যাঁ রে, তোর মতো কুলাঙ্গার ছেলের জন্ম দিয়ে আমরা ভুল করেছি। তুই এমন হলি কেন রে? তোকে কত কষ্ট করে মানুষ করলাম, লেখাপড়া শিখালাম, হ্যাঁ আজকে বাবা মা হয়ে গেল পর, বাবা মায়ের সম্মানের দিকে এতটুকুও তোর লক্ষ্য নেই কেন রে? তুই এমন করে জানোয়ার হলি কেন? তোর বন্ধু বান্ধব, হ্যাঁ কেন এসব কি? শোন, এ সংসারে যদি থাকতে হয় তাহলে আমাদের কথা মতো চলতে হবে, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে দূর করে দেবো। এই কথা শুনে তার ছেলে বলল, আমাকে ঘাড় ধরে বার করবে তুমি? আমার বন্ধু বান্ধবকে এনে তোমার দুজনকে একবার সোজা বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবো। এখন আমরা ইয়ং বয়স, এই সময় একটু আমরা আনন্দ উপভোগ করব না? হ্যাঁ আমরা একটু ফুর্তি করব না? তোমাদের কথা মতো থাকবো? তোমরা তো সেকালের লোক, তোমরা আনন্দ ফুর্তি কিছু কিছু বোঝো? এই জীবনটা আমাদের রিল্যাক্স করার সময়। মূর্খ, রিল্যাক্স করবি নিজের গাঁঠের পয়সাই কর, মায়ের কাছ থেকে চুপি চুপি পয়সা নিস কেন? ঠিক আছে, মায়ের কাছ থেকে আর নেব না। দেখো আমাদের সংগ্রাম, দেখো আমি কি করি। এই কথা বলে ছেলেটি একটি মুদির দোকানে গিয়ে বলল, বাবু আমার বাবা পাঠিয়ে দিয়েছে, আপনার দোকানে তো বাজার হাট করে, আমাকে একশো টাকা ধার দিতে বলেছে। তোমার বাবা বলেছে? হ্যাঁ, প্রদীপ বাবু খুব ভালো লোক, এই নাও একশো টাকা। একশো টাকা নিয়ে জুয়া খেলতে গিয়েছে, জুয়া খেলে হেরে গেছে। কি করবে? তারপরের দিন আবার একটি কাপড় দোকানে গিয়েছে, গিয়ে দাঁড়িয়ে আছে। কাপড় দোকানে বলল, কি ব্যাপার, কিছু বলবে বাবা, কিছু নেবে? আমার বাবা পাঠিয়েছে। তোমার বাবাকে? প্রদীপ বাবু। ও আচ্ছা আচ্ছা, প্রদীপ বাবুর ছেলে তুমি, বলো কি? আমার বাবা পাঠালো পাঁচশো টাকা, খুব দরকার। পাঁচশো টাকা তোমার বাবা বলেছে? হ্যাঁ। কোনো লিখে দিয়েছে কাগজে? না না, লিখে দেয় না, বললো যে ওখানে গিয়ে চাইলে তুই পাবি, দাস বস্ত্রালয় বলে দিয়েছে। ঠিক আছে, এই নাও।
পাঁচশো টাকা নিয়ে ভাবছে এ টাকাটা নিয়ে কি করি। যাক, সঙ্গে সঙ্গে কিছু মদ কিনে বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি, হ্যাঁ মাংস মাংস এনে বেশ আনন্দ ফুর্তি করলো। তার পরের দিন সকালবেলা টাকা তো সব শেষ। তখন সে কি করে, আর বাড়িতে বাড়ি থেকে বেরিয়ে সোজা গেল শহরে। শহরে গিয়ে আর পনেরো দিন আসে না। বাবা মাকে কি উত্তর দেবে? তাই সেখানে গিয়ে একটি হোটেলের মধ্যে থাকলো। কাজটা কি, ওই যে থালা প্লেট ধোয়াধুয়ি করে। আর তার বাবা এখানে, তার বাবা যেই হাটে গিয়েছে, দাস বস্ত্রালয়ের মালিক বলল, বাবু পাঁচশো টাকা কি খুব প্রয়োজন ছিল? কি কাজে টাকাটা তোমার প্রয়োজন? পাঁচশো? কিসের পাঁচশো? আরে তোমার ছেলে এসে পাঁচশো টাকা নিয়ে গেল। আমার ছেলে? হ্যাঁ তুমি তো পাঠিয়েছো। কি করবে, ছেলের একটা সম্মান আছে। বললো ও হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সে পাঁচশো টাকাটা হ্যাঁ তুমি দিয়েছিলে না, আমি সময় মতো দিয়ে দেবো। আবার একজন বলছে, কি গো একশো টাকাটা কবে দেবে? কিসের একশো? তোমার ছেলেকে তুমি পাঠিয়েছিলে। ও আমার ছেলেকে, হ্যাঁ ঠিক ঠিক, আমি দিয়ে দেবো। এইবার জন্মজুর খেটে তাদের ছশো টাকা শোধ করে দিয়ে ভাবছে ছেলেটি গেল কোথায়, এদের কাছ থেকে টাকা নিয়ে কি করলো। ছেলেটি শহরে গিয়ে সেখানে দোকানে থেকে কাজকর্ম করে। একদিন রেস্টুরেন্টের মালিক বলল, এই খোকা শোন, তুই তো থালা প্লেট ধুইস, তা দোকান তিন দিন বন্ধ থাকবে, বুঝলি? আমার বাড়িতে গিয়ে তুই থাকবি, আমরা আত্মীয় বাড়ি যাব। ঠিক আছে বাবু, তিন দিন আমরা আত্মীয় বাড়ি যাব, দোকান বন্ধ থাকবে, বাড়ি কি যাবি? বাড়ি হ্যাঁ গেলে হয়, একবার ঘুরে এলেও হয়। ঠিক আছে নে, তোকে আমি দু হাজার টাকা দিচ্ছি, এটা নিয়ে যা, এলে বাকিটা আমি দেবো। সে দু হাজার টাকা নিয়ে বাবা মায়ের জন্য পোশাক পরিচ্ছদ কিনে বাড়িতে এলো। এসে বলছে, মা, ও মা, বাবা তোমরা কোথায়? এই নাও তোমাদের কাপড় চোপড় এনেছি, তোমরা এগুলি ঘরের মধ্যে রাখো। আর শোনো, এর মধ্যে হাট বাজার আছে, রান্না বান্না করো, মাছও এনেছি, এই নাও মাছ। তখন তার মা বলল, খোকা তুই টাকা কোথায় পেলি? এতদিন তুই কোথায় গিয়েছিলিস আমাদেরকে না বলে? শহরে গিয়েছি, ওখানে এক রেস্টুরেন্টে থাকি, মালিক আমাকে খুব ভালোবাসে, তাই আমাকে তিন দিনের পর আবার চলে যেতে হবে। তার বাবা বলল, সবই ভগবানের কৃপায়। তার মা তখন বলছে, দেখো এতদিন যে ভগবানের চরণে মাথা কুড়েছি তার তো একটা ফল আছে। তাই এই গল্প শুনে আমরা বুঝতে পারি বাবা মায়ের পুণ্যে ছেলেদের জয় হয়।
প্রথমে দুঃখ কষ্ট একটু আসবে। আর দুঃখ কষ্ট কেন আসে না, ভগবান এটা পরীক্ষা করে। আর সত্যি তো যারা ভগবানকে ডাকে তারাই পরীক্ষায় পড়ে। যেমন স্কুলে যারা পড়ে তাদের ভাগ্যে পরীক্ষা, যারা প্লেট কাপ ধুয়ে মিষ্টি দোকানে চা দোকানে তাদের ভাগ্যে তো জুটে না পরীক্ষা। তাই ভগবান মাঝে মাঝে সৎ মানুষের প্রতি একটু দুঃখ কষ্ট দেয়, আঘাত দেয়, একটু পরীক্ষা করে নেয়। তাই ছেলেটি তিন দিন পরে আবার ফিরে গেল। সেখানে গিয়ে বেশ কয়েকদিন থাকলো। একদিন ম্যানেজারের দায়িত্ব পেলেন ছেলেটি। কিন্তু গ্রামের লোক অবাক হয়ে গেল যে সেই ছেলে এত ভালো কি করে হয়। তার মানে এখানেই বোঝা যায়, খারাপ সঙ্গে পড়লে ছেলে খারাপ হয়, ভালো সঙ্গে পড়লে ভালো হয়। তাই প্রতিটি ছেলেদের কর্তব্য কুসঙ্গ পরিত্যাগ করে সুসঙ্গে যাওয়া, ভালো মানুষের সঙ্গে মেশা, ভালো কর্মকে বেছে নেওয়া, তবে সমাজে প্রতিষ্ঠা হওয়া যায় এবং সংসার সুখের হয়। আজকের গল্প এখানেই আমাদের শেষ। মূল গল্পর আমরা যেটা বুঝতে পেরেছি, সাধু সঙ্গ, ভালো সঙ্গে সুফল, আর কুসঙ্গে কুফল।